এই ভাই, আপনি তো আমাকে মারতেছেন, আমরা তো নতুন লিঙ্ক নিয়ে আসতেছি, সেটা আপনার কিন্তু আমি শেয়ার দিব না, তারপরে বুঝছেন, দেখবেন না। হ্যাঁ, নতুন link, this is Laila of Prince Munmun. জানে মান, নতুন লিঙ্ক তো ভাইরাল করতে হবে।
এই ওদের সালিশ হয়ে গেছে। ওই তুমি এই করো জনাব ফটিক, তুমি ওদেরকে যে ওই ছেলেটাকে ছেড়ে দাও এবং ওই যে মেয়েটাকে আমার ওই যে বাসায় ওই যে তোমার এই যে ই আছে না, রান্নাঘর আছে না, ওইখানে ওইখানে ওকে একটু বসাও, আমি যে আসতেছি, ঠিক আছে ফটিক?
চেয়ারম্যান সাহেবের হিসাবটা বুঝলাম না স্যার, কি কইলেন আপনি?
তুই আমার কাছে হিসাব চাস? আমার কাছে? চেয়ারম্যানের কাছে? এ ওকে পিটা তো। লিঙ্ক তোরে নিয়ে আমি বাই করবো, তোমরা ওই যে এই আমাকে সাথেই থাইও, আর ওই যে লাইক শেয়ার করে পাশেই থাইও যাতে লিঙ্ক দেখা যায়।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে।